Basanti Kultali Narayantala Pachapara এলাকায় গ্রামে তৈরি হচ্ছে মদের দোকান। সেই মদের দোকান বন্ধের দাবিতে বুধবার সকাল সাড়ে নটা নাগাদ রাস্তায় প্রতিবাদের মিছিল গড়ে তুললেন গ্রামের মহিলারা। স্কুলের পড়ুয়া এবং অন্যান্য গ্রামবাসীরাও ছিলেন এই মিছিলে। আন্দোলনকারীদের দাবি, গ্রামের মদের দোকান বার তৈরি হলে এখানকার পরিবেশ নষ্ট হবে। তাই মদের দোকান বার বন্ধের দাবিতে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের দাবি, প্রশাসনকে বারবার জানানো সত্ত্বেও প্রশাসন কোনো পদক্ষেপ নেয়নি, তাই বাধ্য হয়ে তারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করেছেন। প্রশাসন যতক্ষণ আশ্বস্ত না করছে ওই মদের দোকান বন্ধ হবে, অবরোধ চলবে বলে জানিয়েছেন স্থানীয় মানুষজন। Bureau report, Royal Bangla T V.
আন্দোলনটা হচ্ছে আমাদের যে পচাপাড়া নারায়ণতলা যে গ্রাম, এখানে আমাদের বাড়ির কাছে একটা বারসহ মদের দোকান হচ্ছে। সেই মদের দোকানটা আমরা বন্ধ করতে চাইছি।
কেন, কারণ কি?
কারণ হচ্ছে এখানে আমরা একটা সুস্থভাবে বাঁচতে চাই। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত স্কুলের ছেলেমেয়েরা যাতায়াত করে, না হলেও দেড়শো থেকে দুশো জন ছেলেমেয়ে যাতায়াত করে। তারা যে না তারা যে এখান থেকে শীতে শীতের সময় যখন তারা স্কুলে যায়, আসতে সন্ধে হয়ে যায়। সন্ধেবেলা যখন এই ফাঁকা রাস্তা দিয়ে ডাকবে যাবে যারা, তখন তাদের নিরাপত্তা কী আছে? নিরাপত্তাটা কে দেবে? পাশে যদি আবগারি সহ মদের দোকান হয়, তাহলে বুঝতেই পারছেন আপনারা। তা আমি একটা আমার একটা ঘরের বাচ্চা, আমি বাচ্চাটাকে কী শেখাবো? আমার বাচ্চা সকালবেলা উঠে আবগারি ঠেক দেখবে, মদের দোকান দেখবে, সে বাচ্চাকে আমি লেখাপড়া শেখাবো না সুশিক্ষায় শিক্ষিত করবো, না সে কী দেখে কী শিখবে? সে সে আমার পরিবেশ যদি সুস্থ না থাকে, সে বাচ্চা আমার কী শিখবে সেই পরিবেশের মধ্যে?
কিন্তু এটা এটা সরকার অনুমোদন দিয়েছে দোকান।
না, সরকার সরকার অনুমোদন দিলে হবে না তো। আমরা গ্রামবাসী বৃন্দ আছি, সেখানে আমাদের কোনো কি আমাদের কথার কোনো দাম নেই, আমাদের কোনো প্রতিবাদের কোনো দাম নেই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এক্ষুনি বার সহ মদের দোকান ওখানে যেন না হোক, আমরা এটাই চাইছি।
কিন্তু কুলতলি বাজারে বেআইনিভাবে তো মদের দোকান।
বেআইনিভাবে আমরা অ্যাপ্লিকেশন করে এসেছি, অ্যাপ্লিকেশন আমরা করে এসেছি। ওনারা বলেছে আমরা আমরা যেদিন অ্যাপ্লিকেশন করে এসেছি তার পরের দিন ওরা প্রশাসন থেকে ওরা কাজ করেছে ওরা।
প্রশাসন যথাযথ ব্যবস্থা নিয়েছে। আপনারা কি শুধুই আন্দোলন করছেন নাকি আপনারা চিঠি চাপাটি করে জানিয়েছেন কোথাও?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমরা আমরা আবগারি থেকে চিঠিগুলো বার করে আবগারিতে আবগারি দপ্তর ক্যানিয়ে আছে, ওখানে গিয়ে আমরা আবেদনটা করেছি, করে আমরা রিসিভ কপি করেছি। ওখান থেকে আমরা বিডিও গেছি, বিডিও আমাদের যে রিসিভ কপিটা করা হয়েছে সেটাও আছে। থানায় গেছিলাম, থানা থেকে আমরা রিসিভ কপিটা আমাদের করা আছে।
মানে আপনাদের দাবি কি কোনোভাবেই এখানে মদের দোকান হবে না?
না, আমাদের দাবি এখানে কোনো মতেই আমরা মদের দোকান করতে দেবো না, আমাদের গ্রাম্য এরিয়া এরিয়ার মধ্যে একদম।
কি নাম আপনার?
রীতা সর্দার।
সেটা হচ্ছে আজকে নাম্বার টু সোনাখালী এবং নিয়ার বাই কুলতলি বাজার, এই দুই গ্রামের মাঝখানে এক কিলোমিটারের মধ্যে, যেখানে এক কিলোমিটারের মধ্যে হাই স্কুল রয়েছে এবং ধর্মীয় প্রতিষ্ঠান আছে, বড় বড় দুটো মন্দির রয়েছে, প্লাস ওই লোকেশানের নিয়ার বাই চারশো থেকে পাঁচশো স্টুডেন্ট আছে, তাদের ভবিষ্যৎ রক্ষার্থে আমাদের গ্রামবাসীর তরফ থেকে এই স্বতঃস্ফূর্ত আন্দোলন, যাতে মদমুক্ত সমাজ আমরা পেতে পারি এবং আগামী দিনে আমাদের ভবিষ্যৎকে তাদের ভালো কোনো কাজের দিকে এগিয়ে দেওয়ার প্রচেষ্টা, সেই পরিকল্পনায় আমরা আজকে এই ঘরে ঘরে আওয়াজ তুলেছি, মদমুক্ত সমাজ গড়তে চাই।
না কেন, আপনাদের গ্রামে কি মদের দোকান হচ্ছে?
হ্যাঁ, মদের দোকান হচ্ছে, আমরা আগে জানতে পারিনি, বর্তমানে যেটা জানতে পেরেছি যে ওখানে কাজ হচ্ছে। হঠাৎ আবগারি দপ্তর থেকে একটা গাড়ি ঢোকে, আমাদের গ্রামের মায়েরা তারা গিয়ে ঘেরোয়া করে, ঘেরোয়া করার পর জানতে চায়, তখন মায়েদের কাছে ওনারা পরিষ্কার বলেন যে এখানে একটা মদের দোকান হতে চলেছে। তা
আপনার আপনাদের কি আহ, দাবি?
আমাদের দাবি বলতে দেখুন, আমরা গ্রামবাসী হিসাবে প্রথমত আমাদের যেটা সেটা প্রতিবাদ এবং প্রতিরোধ। এই প্রতিবাদ এবং প্রতিরোধের সহযোগিতায় যারা আছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে শুরু করে বিডিও সাহেব, ব্লক ডেভেলপমেন্ট অফিসার এবং পুলিশ স্টেশন এটসেট্রা, যে যতগুলো দপ্তর আছে সেখানে আমরা আসার চেষ্টা করছি এবং আপনাদের মতো যারা বুদ্ধিজীবী মানুষ, সমাজসেবী মানুষ, তাদের পরামর্শ নিয়ে অভিযোগগুলো দাখিল করছি।
আপনারা অভিযোগ জানিয়েছিলেন? অভিযোগ জানিয়েছিলেন?
হ্যাঁ, অভিযোগ জানিয়েছি। আমাদের আইসি সাহেবের সঙ্গে আমি এবং আমাদের স্কুলের, আমাদের গ্রামের ম্যাডাম।
কি নাম?
ধরো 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 ধরো, দেখুন ডকুমেন্টসগুলো দেখে নিন, রিসিভ করে নিয়েছি আমরা।
এ মিলন, এ মিলন, এ মিলন।